এই মুহূর্তে সম্মানিত আমার ফেসবুক বন্ধুগণ যারা আছেন, আমি আমার মাকে নিয়ে একটি ভিডিও কিছুদিন আগে বানিয়েছিলাম, কিন্তু আমার ভিডিওটার মধ্যে অনেকটা ভুল ত্রুটির মধ্যে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আজকে স্বইচ্ছায় আমার মাকে নিয়ে আজকে আমি একটা ভিডিও করতেছি। সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ দোয়া করবেন। আর আমার মাকে আমি এটাই কইতেছি যে, "মা, আমি ভালোবাসার জন্যই বলছি।" আর আমার মা বলছেন অপচয়, ঠিক আছে, অপচয় করা ঠিক নয়, অপচয়কারী শয়তানের ভাই, কিন্তু আমি একটু মহব্বতের জন্য, পরীক্ষা করার জন্য কথাটুকু বলছিলাম। তাই আমার মাকে পাশে নিয়ে আজকে আমি একটি শান গাইব মার দরদির পক্ষে। এবং মা, আমারে তুমি নিজ গুণে মাফ করে দিও, যা ভুল ত্রুটি হয়েছে। মনের কোণ থেকে একটা ভিডিও বানাইতেছি, কেউ ভুল ত্রুটি ধরবেন না, আশা রাখি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওরে স্বপনেতে দেখা দাও গো, ও গো প্রাণের মা, ও গো আমার মা, আধার কবরে মা রাখিয়া তোমারে থাকিতে পারিব না। আধার কবরে মা রাখিয়া তোমারে থাকিতে পারিব না। 10 মাস 10 দিন মা গো গর্ভেতে রাখিলা, আমার জন্য কত কষ্ট ভুবনে করিলা। 10 মাস 10 দিন মা গো গর্ভেতে রাখিলা, আমার জন্য কত কষ্ট ভুবনে করিলা। সন্তানের মুখ দেখে মা ভুলে যন্ত্রণা, সন্তানের মুখ দেখে মা ভুলে যন্ত্রণা। স্বপনেতে দেখা দাও গো, ও গো প্রাণের মা, ও গো আমার মা, আধারে কবরে মা রাখিয়া তোমারে থাকিতে পারিব না। মায়ের মনে আঘাত দিলে করবি হায় রে হায়, নামাজ রোজায় ছাড় পাবি না, হাদিসেতে পাই। সময় থাকতে হও হুঁশিয়ার, কেন ভাবিস না? সময় থাকতে হও হুঁশিয়ার, কেন ভাবিস না? স্বপনেতে দেখা দাও গো, ও গো প্রাণের মা, ও গো আমার মা, আধারে কবরে মা রাখিয়া তোমারে থাকিতে পারিব না। আল্লাহর পরে মা বাবা কথা মিথ্যা নয়, এই বাক্যেরই প্রমাণ আছে পাক কুরআনে কয়। আল্লাহর পরে মা বাবা কথা মিথ্যা নয়, এই বাক্যেরই প্রমাণ আছে পাক কুরআনে কয়। ওরে রনি মাস্টার ভেবে লিখে কেউ মার মতো হয় না, রনি মাস্টার ভেবে লিখে কেউ মার মতো হয় না। স্বপনেতে দেখা দাও গো, ও গো প্রাণের মা, ও গো আমার মা, আধারে কবরে মা রাখিয়া তোমারে থাকিতে পারিব না।
আধার কবরে মা রাখিয়া তোমারে থাকিতে পারিব না। মাই, নিজ গুণে আমারে মাফ করি দিও আল্লাহর ওয়াস্তে। আমি আর তোমারে কষ্ট দিতাম না, যা দিবার যথেষ্ট। আল্লাহর ওয়াস্তে মাফ করি দিও। আর আমটাম খাইও বেশ করি, বুঝছো নি? তোমার বুয়া গিরিশ।
আচ্ছা।